এটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্প। আর এখানে এইটা কোন দেশে আসছো?
বাংলাদেশ।
তুমি এখন স্কুলে পড়ো? আচ্ছা তাহের, তোমরা এসেছো কোন জায়গা থেকে?
বর্মাতুন এসেছি আমরা এখানে।
কবিতা বলো।
Putatu putatu aleware putatu putatu me bawajinetu tomato kamayora di masi bala.
দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে চলে এসেছি রোহিঙ্গা ক্যাম্পে। এটা হচ্ছে ক্যাম্পের প্রবেশ পথ। এখান দিয়ে আমরা যাওয়ার সময় দেখছি এই যে বাজার দেখা যাচ্ছে, দোকানপাট, এগুলো সব রোহিঙ্গাদের। আমরা রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে ঢুকে গিয়েছি। আর এই যে এটা হচ্ছে রোহিঙ্গাদের এটা হচ্ছে রোহিঙ্গাদের দোকানপাট সবগুলো। এখানে তারা এসে নিজেরা বসতি করে নিয়েছে। জীবিকার তাগিদেই এই ব্যবসাগুলো করতেছে। কেউ কেউ দেখেছি অটো চালায়, যে যেই পেশায় আছে সে সেই পেশাই বেছে নিয়েছে। কেউ কাজ করে খাচ্ছে, কেউ ব্যবসা করছে, কেউ ছোট ব্যবসা করে, কেউ বড় ব্যবসা। এই যে এটা হচ্ছে এখানে যা দেখতে পাচ্ছেন আমার বামে ডানে সবই হচ্ছে রোহিঙ্গা। এখানে বাঙালি নাই, বাঙালিদের কোনো দোকানও নাই। আমরা একদম রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে প্রবেশ করেছি। আর ওই যে দেখা যাচ্ছে, এই যে পাহাড়ের উপরে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলো হচ্ছে রোহিঙ্গাদের। এটা রাস্তা, রাস্তার ভিতর দিয়ে আমরা এই রোহিঙ্গাদের যে ক্যাম্প এখান দিয়ে যাচ্ছি। কেউ এই যে শরবত বিক্রি করতেছে, ফলের দোকানও রয়েছে, সব কিছুর দোকানই রয়েছে। কিন্তু তাদের সবই রয়েছে, তাদের শুধু নেই নিজের ভূমিটা। তারা এই ভূমি ছেড়ে, নিজের দেশ ছেড়ে জীবন বাঁচানোর জন্য চলে এসেছে এই বাংলাদেশে। তো এখানে আসার পরে তারা নিজেদের মতো করে তাদের সব কিছু গুছিয়ে নিয়েছে। আমরা এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ঘরগুলো দেখা যায়, এই ঘরগুলোতেই আসলে রোহিঙ্গারা থাকে। এই যে চিপা চিপা ঘর, উপরে পলি দিয়ে যে ঘরগুলো করা হয়েছে, চাটাইয়ের বেড়া, ও যে পাহাড়ের উঁচুতে নিচুতে যে ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলোর ভিতরেই রোহিঙ্গাদের বসবাস। এই যে পাহাড়ের আমার যে বামে ডানে দেখা যাচ্ছে, এরা সবাই রোহিঙ্গা। দুইটা বাচ্চা সাইকেল চালাচ্ছে।
আমরা আজকে আপনাদেরকে এই ক্যাম্পগুলো, আসলে আমি যতটুকু শুনেছি 120টা ক্যাম্প এখানে। তো অনেক মানুষ এখানে এসেছে, অনেক রোহিঙ্গা এখানে এসেছে। এত বেশি তো আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে পারবো না, তবে চেষ্টা করছি। এই যে এখানে আমরা টিনের ঘর দেখতে পাচ্ছি,
মসজিদ ভাই,
এটা মসজিদ, সরি দর্শক, এটা হচ্ছে মসজিদ। আসলে তাদের ওইটা কি, ওই যে একটা টিন দেখা যায়, ওই যে
ওটা পাঠশালা, বাচ্চাদের পড়ালেখা।
ওইটা হচ্ছে একটা পাঠশালা, আমরা স্কুল যেটাকে বলি, বিদ্যালয়। ওই যে টিনের ঘর, যেটা আসলে ঘর নাই, তাদের টিনের কোনো ঘর দেওয়া হয়নি। এখানে তারা হচ্ছে যেটা পেয়েছে, শুধুমাত্র এই চাটাইয়ের ঘরের মধ্যেই তাদের থাকতে হবে, এটাই তাদের বসবাস, এর বেশি কিছু তারা পাবে না। কেউ টিন দিয়ে ঘর করার কোনো অনুমতি এখানে নেই। টিন দিয়ে একটা মসজিদ করেছে এখানে, আর একটা দেখলাম টিন দিয়ে করা, সেটা হচ্ছে স্কুল। দেখতে পাচ্ছি এখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করে। আমরা অনেকগুলো বাচ্চা পেয়েছি, এই যে এরা খেলতেছে, দেখেন এই যে বাচ্চারা খেলতেছে। দর্শক, এই যে আমরা চলে এসেছি, এটা হচ্ছে রোহিঙ্গা ক্যাম্প। আর এখানে আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি, এই যে এখানে দেখা যাচ্ছে রোহিঙ্গাদের কবর, পাহাড়ের উপরে তারা কবর করেছে। শেষ যে মানুষের শেষ সময় তো জায়গা হচ্ছে এই কবর। এই কবরের মধ্যে, এই কবরস্থানে রোহিঙ্গারা মারা গেলে তাদেরকে এখানে রাখা হয়। আসো আসো, তোমার নাম কি?
রফিক আলম।
হ্যাঁ, তোমার নাম রফিক আলম।
রফিক আলম।
তোমার বাসা কোনটা? এই জায়গা দিয়ে যাও, পাহাড়ের উপরে। তুমি এখানে থাকো? তোমার কয় বছর?
9 বছর।
তোমার 9 বছর। তোমার দেশ কই?
হ্যাঁ,
তোমার দেশ কোনটা?
বাংলা।
বার্মা। তুমি বার্মা থেকে আসছো? এইটা কোন দেশে আসছো?
বাংলাদেশ।
তুমি এখন স্কুলে পড়ো?
পড়ি।
কোন ক্লাসে পড়ো?
তিন ক্লাসে। তিন ক্লাসে।
3 ক্লাসে পড়ো? ও বললো 3 ক্লাসে পড়ে, তার মানে থ্রিতে পড়ে। তুমি থ্রিতে পড়ো। তোমার থ্রিতে বই কি কি, কি কি বই পড়ো তুমি?
Memenga.
তুমি কোন ক্লাসে পড়ো? তোমার নাম কি?
আমার নাম কাফাইতুল্লাহ।
কাফায়েতুল্লাহ। তোমার নাম কাফায়েতুল্লাহ।
কাফাইতুল্লাহ।
কাফায়েতুল্লাহ, তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
ক্লাস ফোরে পড়ো। কি কি বই পড়ো তুমি ক্লাস ফোরে?
তানসা, তিপেং, লমুরে আর গোয়াম পেংসেরা।
জোরে বলো।
তানসা, তিপেং, লমুরে, ওয়ান পেংসেরা, ইংলিশ, বার্মিজ, তানসা।
অর্থাৎ তুমি তোমাদের দেশের যে বই এগুলো পড়ো। তুমি এখানে আসছো, এটা তোমার মনে আছে?
হ্যাঁ।
তখন যে আসছো তুমি হেঁটে আসছো না তোমাকে কোলে করে নিয়ে আসছে?
আড়ে আসছি।
হেঁটে আসছো তুমি। এসে এখন তোমরা যে স্কুলে বই পড়ো, এটা তোমাদের দেশের বই পড়ো।
হ্যাঁ।
তুমি তো এখন বাংলাদেশে আসছো।
হ্যাঁ।
বাংলাদেশের রাজধানী কোথায়?
বাংলাদেশের রাজধানী
ঢাকা।
ঢাকা।
এটা জানো না তুমি?
জানি, পারা গেছে গো।
জানো? ভুলে গেছিলা?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের দেশের নাম কি?
আমাদের দেশের মায়ানমার।
মায়ানমার। মায়ানমারের রাজধানী কোথায়?
মায়ানমারের রাজধানী এটা বলে গেছে গো, বলে গেছে গো,
তোমরা সবাই একসাথে আসো, সবাই একসাথে আসো, এই জায়গায় আসো, আসো সবাই আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এটা বলে গেছে গো।
এটা ভুলে গেছো? তোমার এলাকার নাম কি ছিল?
আমার এলাকার নাম বসিদাম।
বার্মা, এটা কি বার্মার মধ্যে?
হ্যাঁ।
বার্মা, তোমরা বার্মা বলে ভালো চেনো।
হ্যাঁ।
তাহলে এখন তুমি যে বইগুলো পড়ো, এই বইয়ের তোমার দেশের যে বইটা কবিতা আছে না?
হ্যাঁ, হ্যাঁ,
একটা কবিতা শোনাও তো, পারো?
পারি।
একটা কবিতা শোনাও।
Nangen ti shantaya mya do le shile mote do pe do me ashigoya do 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 da do tin tin padele do tawambe apo time.
এটা কি তোমাদের দেশের ভাষা? একটা কবিতা বলো।
Putatu putatu aleware putatu putatu me wajine tu tomato kamayora di masi wala.
সুন্দর কবিতা শোনাইছে। তুমি আসো। হয়েছে?
Buti perenti pai bene gale atengalu lemulare puji tara sangka larai
এটা হচ্ছে তোমাদের দেশে কি বই? এটা কি বই যে বইয়ের কবিতা বলছো?
মেমাজা।
কি?
মেমাজা।
মেমেজা। তোমার নাম কি?
মোহাম্মদ তাহের।
মোহাম্মদ তাহের।
জি।
তাহের, তুমি কোন ক্লাসে পড়ো?
গ্রেড 9।
গ্রেড 9।
জি।
আচ্ছা তাহের, তোমরা এসেছো কোন জায়গা থেকে?
বর্মাতুন এসেছি আমরা এখানে বাংলাদেশে।
বার্মা তুনাসেসিয়া,
জি, এটা বাংলাদেশে আসছি দীর্ঘ।
তোমরা বাংলাদেশে আসছো।
জি।
আচ্ছা, তুমি যখন আসছো তখন তোমার কিছু কাহিনী মনে আছে যে কিভাবে আসছো, কেন আসছো, কোনো ভয় পাইতেছিলা, কিছু মনে আছে তোমার?
জি।
কি একটু আমাদের সাথে একটু বলো, শেয়ার করে একটু।
আর এটা আর আসি দেখানো হারুনা যা এটা আর বর্মার জন্য সরকার আছে, এবার আর গিয়া গজ্জে জুলুম গজ্জে আর মা বোন দলে আর মা বাপ কলরে আর ভাই বন্ধু কলরে বেশি মারা দাঁড়া গজ্জে আর মা বাপ সকলে ইন সই না পারি ওরে যুদ্ধ ইন সই না পারি এটা আগি গুলি মারি মারি এটা প্রথমে বহুত মানুষ সকল মারি ফেলাই। আর আর ভাই বন্ধু সকল মারি ফেলাই, আর মা বোনের ধরে জুলুম করছে। তিয়ান বলি আর সই না পারি ওরে এটা যাবে জানাতুন।
দর্শক, ও যেটা বলছে ওর ভাষায় বলছে, আমরা যতটুকু বুঝছি। ও বলল ওদের ওই দেশের সরকার তখন ওর হচ্ছে ভাই বোনকে মেরে ফেলছে এবং তাদের উপর যে অত্যাচার নির্যাতন জুলুম হইছে, তার বাবা মার উপরে অনেক অত্যাচার হইছে, তারপরে তারা ওই দেশ ছেড়ে এই বাংলাদেশে চলে এসেছে। এবং এখন তোমার বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার মা বাবা আছে, ভাই বন্ধু সকল আছে।
ভাই বোন কয়জন আছে?
ভাই বোন আছে আমরা 9 জন।
তোমরা 9 জন?
জি।
এখন 9 জন আছে বাসায়?
জি।
আচ্ছা, ওরা আর মারা গেছে কয়জন?
মারা গেছে 2 জন।
2 জন। দর্শক, 2 জন মারা গেছে, ওরা এখন 9। বোন কয়জন, ভাই কয়জন?
বোন 2 জন মারা গেছে, বোন একজন ভাই একজন।
বোন একজন, ভাই একজন মারা গেছে।
জি।
এখন আসছো তোমরা 9 জন টোটাল।
জি।
আচ্ছা, তাহলে তুমি এখন কোন ক্লাসে পড়ো? গ্রেড 9।
গ্রেড 9, জি।
গ্রেড 9-এ পড়ো। আচ্ছা, এই বাংলাদেশ তোমার কাছে কেমন লাগে?
অনেক ভালো।
অনেক ভালো লাগে।
জি।
বাংলাদেশ সম্পর্কে তুমি কিছু জানো?
জি, আর এটা আয়ের আর সারা লই বাংলাদেশের মাঝে। আর তো এটা হন আর ইয়ান হল আর হেস্তান না আসলে, আর হেস্তান হল মায়ানমার। তো আর যে তোমার এটা গিয়ে আর পড়ালেখা শিখাই ওনারা বাংলাদেশে কলে আর বেশি নিরাপদভাবে আর জায়গা দিয়ে আমি তোর তারা বেশি শুক্রিয়া করি ওনারা আনার।
দর্শক, ও বলল ও অনেক বেশি শুক্রিয়া করে এবং বাংলাদেশ ওকে জায়গা দিয়েছে। ও হচ্ছে যেখান থেকে আসছে ওখানে ওদের উপরে অনেক বেশি নির্যাতন হয়েছে। এখনও বাংলাদেশে এসে বাংলাদেশকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছে এবং সে কৃতজ্ঞ বাংলাদেশের প্রতি। আচ্ছা, তোমরা যে পড়াশোনা করো, এটা কি তোমাদের ওই মিয়ানমারের নাকি বাংলাদেশের কোনো বই পড়ো?
জি। মিয়ানমারের পরে আমরা।
তোমরা এখনো মিয়ানমারের পড়ো।
জি।
আচ্ছা, কি কি বই পড়ো তুমি নাইনে?
মেমাজা।
মেমেজা,
বার্মিসের মেমাজার হতে বার্মিস বা English, mathematics, geography, history, science.
Burmese, English, mathematics, geography, history, science, এই সবগুলো বই তোমরা পড়ো।
জি। জি।
তোমার দেশের ভাষা এগুলোর নাম কি? তোমার দেশের ভাষায় বলো।
আমাদের দেশের ভাষায় মেমাজা।
তুমি তো ম্যাথামেটিক্স বললা, এটা তো বললা ইংলিশে।
জি। জি, ইংলিশে বলছি আমরা।
হ্যাঁ, আমাদের ভাষায় বলি আমরা গণিত, তোমার ভাষায় কি বলো?
জি। আমরা বলছি মেমাজা বা তিনশা বাদে পটবি বাদে ইংলেজা, হিস্টোরি, ইনফরে জি পটবি, পটবি জিওগ্রাফি হদির ইংলিশের মাঝে।
মেমেজা, তিনশা, প্রটবি, ইংলেজা, হিস্টোরি, প্রটবি, এটা বলছে। আচ্ছা, তোমার দেশের যে পাঠ্য বই এটার নাম কি? যেমন আমাদের ভাষা বাংলা, আমরা আমাদের দেশের পাঠ্য বই বাংলা। তোমার দেশের পাঠ্য বই কোনটা? তোমার ভাষা কি?
বার্মিস।
বার্মিজ। তাহলে তোমার দেশের পাঠ্য বইয়ের নাম কি?
মেমাজার।
মেমেজা।
জি।
মেমেজা থেকে একটা কবিতা, কি মেমেজাতে কবিতা থাকে?
জি।
একটা কবিতা বলো।
Minglaba Mondo Mendo Shonke Wing Apiu Pengo Sing Minglaba Seyama Iya No Seja।
এটা বাংলায় বলতে পারবা তুমি?
পারবো না।
তোমরা কি এই বাংলাদেশে আসার আগে বাংলায় কথা বলতে পারতা?
না, পারতাম না।
এখানে এসে বাংলাটা শিখছো।
জি।
আমি যে কথা বলি তুমি সব কথা বুঝতে পারতেছো আমার?
বুঝতে পারছি, সব বুঝি।
সব বুঝো, কিন্তু আর এর আগে তুমি বাংলা জানতা না, এখানে আসার পরে তুমি বাংলা শিখছো।
জানতাম না। জি।
তো রোল বুঝো, ক্রমিক নং যেটা, হ্যাঁ 90, মানে
রোল জি 19। জি, MCP school UNICEF.
এটা কোন জায়গায়?
এটা হলো I-20 আছে না, আই করে ক্যামের ডাব্লিউ।
যাই হোক, তোমাদের এলাকা আমি এত ভালো চিনি না। এখানে তুমি যে স্কুলে পড়াশোনা করো, এখানে তো শুধু তোমাদের জন্যই রাখা হয়েছে, অন্য কেউ তো পড়াশোনা করে না।
জি। যান তারা তো গিয়া পড়াশোনা করার পরে তারা ফরে দিয়ে দিত, যান তারা না ফরে তারা কি বলা যদি ফরে পারিব না।
আচ্ছা, এখানে তোমরা যারা আসছো, যেমন তোমার আত্মীয় স্বজন, ধরো নানা নানু, তারপর থাকে তোমার খালা ফুফু, এরা কোথায় আসলে?
জি। জি। এরা আছে বালুহালি ক্যামের ডাব্লিউ মাঝে আছে,
মানে তোমার চেনা যত আত্মীয় স্বজন সবাই কি এখানে আসছে নাকি কেউ ওখানে রয়ে গেছে?
কেউ ওখানে নেই।
ওখানে কেউ নাই, অর্থাৎ সবাই তোমরা এখানে চলে আসছো।
নেই। জি।
তাহলে তোমাদের যে ঘর বাড়ি ছিল এগুলার কি অবস্থা? এগুলোর কথা মনে পড়ে না?
মনে পড়ে। তাহলে আর কি মনে পড়লে কি আর কি যাই পারেননি জিয়া।
মনে পড়লেও তোমরা যাইতে পারো না।
জি।
খুব খারাপ লাগে না এটার জন্য? একটা জায়গায় বড় হইলা, সেই নিজের দেশ ছেড়ে অন্য একটা দেশে যেয়ে, মানে আসলে কেমন লাগছে বলো তুমি?
জি। জি। ভালো লাগছে না, মনের ভিতরে অনেক খারাপ লাগে।
অনেক খারাপ লাগে, মানে যেতে ইচ্ছা করে আবার, যে যেখানে বড় হইলাম, যেখানে জন্মাইলাম সেই জায়গা ছেড়ে আসলে একটু কষ্ট লাগে না?
জি। জি।
তুমি কি হতে চাও বড় হইয়া?
বড় হয়ে আমি একটা টিচার হইতে চাই।
একটা টিচার হতে চাও, তারপর কি মানুষের সেবা করতে চাও, এইরকম কিছু?
জি। জি, মানুষের আমি পড়ালেখা করি ওরে মানুষের আয় যেন আয় মানুষের কি করি পারি সাহায্য মদত করি পারি, মানুষকে মেসার কুঞ্জুরি থাকে এবারে যেন আয় সাহায্য করি পারি, সেরকম বলবো।
ও যেটা বলল, ও হচ্ছে ও ছোট মানুষ, বুকের মধ্যে বড় একটি আঘাত রয়েছে। তার কারণ হচ্ছে একমাত্র এই ছেলেটি যখন, আচ্ছা তুমি যখন, তোমার এখন বয়স কত?
বয়স 17।
17 বছর। তুমি যখন আসছো তখন তোমার বয়স কত?
যখন আসছি আমি তখন 9 বছর।
তুমি এই যে একদম 9 বছর বয়সে জীবনের একটা বড় ধাক্কা তুমি দেখছো, তোমার ভাই বোনকে মেরে ফেলছে, তারপর বাবা মা নিয়ে একটা দেশ ছেড়ে আর একটা দেশে চলে আসছো, আসলে তোমার অনুভূতিটা কেমন? খুব খারাপ লাগে না? খুব কষ্ট লাগে না?
খুব খারাপ লাগে, কষ্ট লাগে।
খুব কষ্ট লাগে।
জি।
ও কি হয় তোমার?
ও আমি চিনি না ওনাকে।
চেনো না? মানে এই তোমাদের এলাকারই?
আমার এলাকা এখানে নি,
তুমি, তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসা উড়ে ক্যামিডালমা পান বাজার আছে, তো পান বাজার আর কি সামনে।
হ্যাঁ, ওই পানবাজারের সামনে।
জি।
আচ্ছা, আর তোমার বাসা এখানে?
হ্যাঁ।
এখানে যারা আছে সবার বাসা এখানে?
হ্যাঁ।
হুম, তুমি সামনে আসো। তোমার নাম কি? তুমি তো গরমে পুরা একদম ঘামাচি উঠে গেছে তোমার।
অনেক বেশি গরম? ফ্যান নাই রুমে?
আছে।
ফ্যান আছে? সবার ঘরেই তো ফ্যান আছে। তাহলে তোমরা এই যে এখন বাজার থেকে বাজার করো, তারপরে খাওয়া দাওয়া করো।
জি।
তোমার বাবা কি করে?
আমার বাবা হইলে বল্লভর মাঝি, শেখ মাঝি।
এটা কি মানে নৌকার? তাহলে
মাঝি, বেগ্গুন গিরি তাহে মাঝি।
সর্দার, সর্দার।
সর্দার?
জি।
মানে যেই তোমরা যেইটা করো, হ্যাঁ, হ্যাঁ।
কন্ট্রোল করে যে বল্লভ করে, সেরকম মাঝি।
এরকম।